নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের বাড়ি নিয়ে এসেছি, একদমই কালিকাপুর সংলগ্ন এলাকার মধ্যেই, একদমই স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে বাড়িটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে সুভাষগ্রাম বন্ধুরা। আপনারা সুভাষগ্রাম হয়ে সোজা কলকাতায় পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। একদমই বাড়ির পজিশন থেকে সুভাষগ্রামের দূরত্ব মাত্র বন্ধুরা সাত থেকে আট মিনিট গেলে আপনারা সুভাষগ্রামে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং বারো ফিট ঢালাই রাস্তা বন্ধুরা, একদম ঢালাই রাস্তার পাশেই ফার্স্ট ফাউন্ডেরই জায়গা বন্ধুরা, জায়গা সমেত একতলা বাড়ি। বাড়িটি আপনাদের দেখাবো, আশেপাশের পরিবেশটা একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যে বন্ধুরা, এবং ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে এবং একদমই টাউন এলাকার মধ্যেই আপনারা জায়গার বাড়ির পজিশানটি পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে কালিকাপুর স্টেশন বন্ধুরা। জায়গার পজিশান থেকে মাত্র এক মিনিট গেলে আপনারা কালিকাপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশানের জায়গা বন্ধুরা। আর এই বাড়ির ব্যাক সাইড বন্ধুরা একটু ভালোভাবে আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। দেখেন বন্ধুরা, টোটাল একতলা বাড়ি, খুবই সুন্দর। এখান থেকে মাত্র এক মিনিট গেলে আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা সব কিছুই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এবং ঢালাই রাস্তা থেকে এক পা দিলে আপনারা বাড়ির পজিশনে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা জামালহাটি এবং এই বাড়িটি অবস্থিত জামালহাটিতে বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশের মধ্যেই একতলা বাড়ি, টোটাল চার কাঠা জায়গার পজিশন বন্ধুরা। চার কাঠা জায়গার উপর এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এবং বাউন্ডারি দিয়ে অল টোটাল প্রাচীর দিয়ে ঘেরা আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে আপনাদের বাড়ির সামনের ফ্রন্টটি দেখাবো, সেটিও আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন। বাড়ির দামটি খুবই কম, দামটি আপনাদের জানিয়ে দেবো। টোটাল চার কাঠা জায়গার সমেত একতলা বাড়ির দামটিও খুবই কম। আপনারা একটু আশেপাশের পরিবেশটি দেখে নিন এবং জায়গার পজিশনটা একটু ভালোভাবে আপনাদের দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। দেখেন বন্ধুরা, এই বাড়ির সামনের পজিশন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, খুবই সুন্দর বন্ধুরা। একটু আপনাদের এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কারণ বাড়ির পজিশনে কেউ থাকে না, সেই কারণে একটু জঙ্গল মতো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, টোটাল জায়গার পজিশনটি অল টোটাল বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা আছে।
আপনাদের কোনো রকম এক্সট্রা কাজ করতে হবে না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। জায়গার পজিশনটা একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, পজিশনটা একটু দেখে নিন। সামনে একটি তুলসী মঞ্চ বাজে সুন্দর, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। কাগজপত্র অল টোটাল কমপ্লিট করা আছে বন্ধুরা, মিউটেশনও অল কমপ্লিট করা আছে। আপনারা চাইলে এই বাড়িটি কিনে নিয়ে আপনারা ব্যাংক লোনও করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই বন্ধুরা। কাগজপত্র অল কমপ্লিট, ফ্রেশ কাগজপত্র। এবং বাড়ির পজিশনে আপনারা সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন, যেমন সুপারি গাছ, আম গাছ, অনেক রকম ফুলের গাছও পেয়ে যাবেন, কাঁঠাল গাছ আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, কলা গাছও পেয়ে যাবেন। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ এই বাড়িটি ভিজিট করুন বন্ধুরা। খুবই সুন্দর বন্ধুরা, টোটাল চার কাঠা জায়গার উপর এই বাড়ির পজিশান এবং অল টোটাল বাউন্ডারি দিয়ে ঘেরা কমপ্লিট পাবে আপনারা। এবং বাড়ির পাশে আপনারা সুন্দর একটি কল পেয়ে যাবেন। একটু ওয়াশ করে নিতে হবে এবং একটু পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। আপনাদের পরিষ্কার করে নিলেই বাড়িটি একদম খুবই সুন্দর দেখতে লাগবে বন্ধুরা। আর একটু আপনারা পেন্টিংয়ের কাজ করে নি করে নিলেই আপনারা বাড়িটির পজিশান আরও ভালো হয়ে যাবে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একটু রঙের কাজ আপনাদের একটু করে নিতে হবে। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা, আপনারা সুস্থভাবে জায়গা নিয়ে ভিজিট করতে পারবেন বন্ধুরা। এবং পার্ট এবং পার্টি পলিটিক্যালের এক টাকাও আপনাদের দিতে হবে না বন্ধুরা। এবং যে বাড়ির দামটি আপনাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। বাড়ির দামটি বন্ধুরা মাত্র ষোলো লাখ টাকা বন্ধুরা, মাত্র ষোলো লাখ টাকায় একতলা বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে দেখুন, বাড়ির বাড়ির বাইরে থেকে আপনাদের পজিশনটা একটু দেখাচ্ছি। এবং বাড়ির মধ্যে কিচেন, পায়খানা বাথরুম এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।